নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ভূগোল বিষয়ে অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউর suggestion দেওয়া আছে তার সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখে নাও প্রশ্নগুলি, আমি তোমাদের প্রশ্নগুলো তোমরা একটু দেখে নিও, আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি। হ্যাঁ, এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। আচ্ছা, দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো দশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, এগারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, বারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, তেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, ষোলো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, সরি পনেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো ষোলো দাগ, ষোলো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, সতেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, আঠারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি সমুদ্র তরঙ্গ। পরবর্তী দেখো উনিশ দাগের প্রশ্নটা দেখে নাও, তার উত্তরটা হবে অপশান সি। কুড়ি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, একুশ দাগের প্রশ্নের উত্তরটা হবে একুশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি সঞ্চয়। বাইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, তেইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, চব্বিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ মহাদেশ, পঁচিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি অভিকর্ষ বল, ছাব্বিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি মহিভাবক। এবার চলো পরবর্তী আমরা দেখাবো ভৌমজলের কার্য ও সংশ্লিষ্ট ভূমিরূপ। এই অধ্যায় থেকে যেসব এমসিকিউগুলো আছে তার উত্তর দেখাবো। এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ জলচক্রের মাধ্যমে, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি চ্যুতি, চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ দেরাদুনে। পরবর্তী দেখো পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, পরবর্তী দেখো কি আছে, আট দাগ, আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। দশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। এগারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। পরবর্তী দেখো বারো দাগ, বারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান অপশান এ ক্ষরণ। তেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি সহজাত জল। চোদ্দ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি ভাদস্তর। পনেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। ষোলো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো সতেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। আঠারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। উনিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। কুড়ি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। একুশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। বাইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তেইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের দ্বাদশ শ্রেণীর ইতিহাসের মডেল সেট সমাধান করে দেখিয়ে দিয়েছি। এছাড়াও ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন সমস্ত বিষয়ে তোমাদের অধ্যায়ভিত্তিক যে সকল এমসিকিউগুলো আছে তারও সমাধান করে দেখিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও দেখো না আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো চব্বিশ দাগ, চব্বিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। পঁচিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। ছাব্বিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। সাতাশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। আঠাশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। উনত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তিরিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তোমরা প্রশ্নগুলো একটু দেখে নেবে, আমি আর প্রশ্নগুলো রিপিট করছি না, তাহলে ভিডিওটা একটু ছোট হবে। প্রশ্নগুলো বললে কি ভিডিওটা একটু বড় হয়ে যাবে। তারপরে দেখো একত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। বত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তেত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। চৌত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। পঁয়ত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। ছত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি বেলহোল। পরবর্তী দেখো সাঁইত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। আটত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো উনচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। চল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। একচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। বিয়াল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি।
তারপরে দেখো তেতাল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। চুয়াল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। পঁয়তাল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি উভালা। ছেচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। সাতচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। চলো এবার আমরা দেখব সামুদ্রিক প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ। এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ রিয়া, আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, দশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, এগারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, বারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, তেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে এ, চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটা হবে ডি, পনেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো ষোলো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, সতেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, আঠেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, উনিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, কুড়ি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, একুশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, বাইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, তেইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, চব্বিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, পঁচিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, ছাব্বিশ দাগের উত্তরটা হবে অপশান এ, সাতাশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, আঠাশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, উনত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, তিরিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তাহলে তোমাদের প্রথম অধ্যায়ে যে সমস্ত এমসিকিউগুলো ছিল সমস্ত প্রশ্নের উত্তর আমরা সমাধান করে দেখিয়ে দিয়েছি। তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।